New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। নবারুণ সংঘ শ্যামা পুজো মানেই নবভাবনা, নবচেতনা, নবনির্মাণ। গত চার বছরের অভূতপূর্ব সাফল্যের পর এবারও তারা বিগ বাজেটে শ্যামা পুজো উপহার দিতে চলেছে সমগ্র উত্তরবঙ্গবাসীকে। হাতে আর এক মাসও নেই, বাঙালি মাতবে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয়। হাতে গুনে দেখলে শ্যামা পুজো আসতে আরও কয়েকটি দিন দেরি। বিগ বাজেটের পাশাপাশি উত্তরবঙ্গে সারা জাগানো পুজো বলে কথা, তাই অনেকটা আগে থেকে প্যান্ডেলের প্রস্তুতি নিতে শুরু করে দিল ক্লাব কর্তৃপক্ষ। বুধবার গণেশ চতুর্থীর পূর্ণলগ্নে জলপাইগুড়ি গোমস্তা পাড়ার নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগারের দু হাজার পঁচিশ সালে শ্যামা পুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এবছর তাদের পুজো সাতষট্টিতম বর্ষে পদার্পণ করল। ক্লাব সম্পাদক রাজেশ মণ্ডল জানান, কালী পুজোর সাতষট্টিতম বর্ষে নবারুণ সংঘের থিম হিসেবে থাকছে বিষ্ণুর চার ধামের একটি ধাম তামিলনাড়ুর রামনাথ স্বামী মন্দির, রামেশ্বরম। আমরা প্রতিবারই নতুনত্ব কিছু করি, এবারও আমরা রামনাথ স্বামী মন্দির বানানোর পরিকল্পনা নিয়েছি। স্থানীয় কারিগর দিয়েই এই প্যান্ডেলের প্রস্তুতি করে থাকি, এবারও তাই করছি। প্যান্ডেলের বাঁশ, প্লাইউড, মার্বেল ও পাথরের কাজ করা হবে, তাই অনেকটা আগে থেকেই কাজ শুরু করা হয়। এবছরও কিছু চমক থাকছে দর্শনার্থীদের জন্য। এবছর আমাদের বাজেট আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা। বেশ নিষ্ঠার সাথে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো সম্পন্ন হয়। আজকের এই খুঁটি পুজোয় বিশেষত্ব ছিল মহিলা ঢাকিদের ঢাকের বাদ্য। নবারুণ সংঘ ক্লাবের এই খুঁটি পুজোয় এলাকাবাসী থেকে ক্লাব সদস্য সদস্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ভূতাদয় খমোদ্ধমাম। ওম অপসর্পান্তগতে ভূতা যে ভূতা।
আজকে আমাদের নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগারের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। আপনারা সকলেই জানেন যে আমরা প্রতি বছরই একটা কিছু চমক আমরা উত্তরবঙ্গবাসীর সামনে তুলে ধরি, তো এবছরও তার ব্যতিক্রম নয়। এবছরও আমাদের মহাদেবের চার ধামের এক ধাম তামিলনাড়ুর রামেশ্বরমের রামনাথ স্বামী টেম্পল, যা আমরা এবার আমাদের পুজোর থিম রেখেছি, সেই পুজোর থিমেরই আজকের আমাদের খুঁটি পুজোর মধ্য দিয়ে আজকে শুভারম্ভ হয়ে যাচ্ছে। আপনারা সকলেই আমাদের কালী পুজো অর্থাৎ শক্তি পুজোতে এবছর জলপাইগুড়িবাসীর সামনে আমরা যে মন্দিরটা তুলে ধরছি, সেই মন্দিরটি যেমন রেপ্লিকাটি পঁয়ষট্টি ফুট উচ্চতা বিশিষ্ট, ঠিক সেভাবেই মন্দিরের যে করিডর আছে সেই করিডর প্রায় তিনশো ফুটের অধিক, যা উত্তরবঙ্গের কাছে এত বড় করিডর পুজোর প্যান্ডেলে এর আগে কখনো ওঠেনি, তো সেটা আমরা এবার তুলে ধরছি। বাজেট তো দেখুন, আমাদের সব কিছু নিজেরা যেহেতু করা হয়, আমরা তো কাঠবাঁশ কিনে কাজ করি, যেহেতু আমাদের সব পারচেস করা, আপনি জানেন যে মার্বেল থেকে শুরু করে সব কিছু আমাদের নিজস্ব, আর লোকাল মিস্ত্রিরাই কাজ করে। বাজেট ওভাবে তো ফিক্স আপ করা যায় না, তবে পঞ্চাশ লক্ষ টাকা বাজেট ধরে এগোনো হচ্ছে, আশা করি সেটা থেকে আগে পিছিয়েই থাকবে। নবারুণ সংঘ ট্যাগলাইনেই আপনি দেখতে পাবেন, নবারুণ সংঘ আমাদের ট্যাগলাইন নবভাবনা, নবচেতনা ও নবনির্মাণ। তো নতুনত্ব যদি তুলেই না ধরা হয় তাহলে নবারুণের মানেটা তো বৃথা হয়ে যাবে। তো সেই নবারুণের ঐতিহ্যটাকে ধরে রাখার জন্যই আমাদের প্রচেষ্টা থাকে যে আমরা সবসময় যতটা পারুক আমরা মেম্বাররা সবাই চেষ্টা করি তেমন কিছু তুলে ধরতে। প্রশাসনের তৎপরতায় সেটা যথেষ্ট সুন্দরভাবে অর্গানাইজড হয়, সেই জন্য আমি জলপাইগুড়ি প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আগেও বলেছি, আজও বলি যে জলপাইগুড়ি ট্রাফিক থেকে শুরু করে জলপাইগুড়ি আমাদের প্রশাসনের পুলিশ বাহিনী থেকে শুরু করে সিভিক থেকে শুরু করে মহিলা পুলিশ থেকে শুরু করে ওনারা এত সুন্দর অর্গানাইজ অর্গানাইজ করে আজকের ডেটে জলপাইগুড়ির পুজোটাকে নামিয়ে দিচ্ছে, এটা একটা বিশাল কৃতজ্ঞতা স্বীকার করি ওনাদেরকে, অসংখ্য ধন্যবাদ জানাই সেই জন্য। উদ্বোধন তো এখন পর্যন্ত মোটামুটি যা ধারণা আছে কুড়ি তারিখই হয়তো উদ্বোধনটা হবে, উদ্বোধনও চমক থাকবে। আজকের দেখলেন আজকের খুঁটি পুজোতে যেটা হচ্ছে, সেই খুঁটি পুজোর মধ্যেও আমাদের কলকাতা থেকে মহিলা ঢাকি এসছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যারা গেস্ট আসছে তাদের জন্য আমরা আজকে বাড়িতে লাগানোর মতন ফলের গাছের চারা দিচ্ছি, যারা প্রত্যেকটা মানুষের হাতে একটি করে ড্রাগন ফ্রুট অথবা আপনার লেবু গাছ, পেয়ারা গাছ, ঠিক আছে, আপেল কুল গাছ, এই সমস্ত গাছগুলো আমরা প্রত্যেকের জন্য রেখেছি। আর তার সঙ্গেও আজকে যেহেতু আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে মানুষের পাশে থাকার চেষ্টা করি, তাই আজকে ওই হুইল চেয়ারেরও ব্যবস্থা করা হয়েছে। দশখানা হুইল চেয়ার আজকে আমরা আমাদের তরফ থেকে বিতরণ করা হবে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।